আওয়ামী লীগকে বাদ দিয়ে জাতীয় নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, এই নির্বাচনটা কতটুকু গ্রহণযোগ্যতা পাবে সাধারণ মানুষের কাছে? আমি মনে করি আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি এই সরকার নির্বাচনের আয়োজন করে, এই নির্বাচনটা হবে একটা হাস্যকর নির্বাচন, যা সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে না, আন্তর্জাতিক মহলেও গ্রহণযোগ্যতা পাবে না। কারণ আওয়ামী লীগ একটা ছোট দল না, আওয়ামী লীগ একটা বৃহত্তম দল, যার কোটি কোটি ভোটার রয়েছে, যারা বাংলাদেশের জন্মের সাথে জড়িত এবং যাদের সরকার চালানোর অভিজ্ঞতা আছে, যাদের বিরোধী দলে থাকার অভিজ্ঞতা আছে, যাদের দেশি বিদেশি অনেক লোক আছে, সমর্থক আছে, নেতাকর্মী আছে, সেই দলকে বাহিরে রেখে উড়ে আসা জুড়ে দল যদি মানে এই নির্বাচনে অংশগ্রহণ করে, এই নির্বাচনটা ইতিহাসের নির্বাচন তো হবেই না, বরং ডক্টর ইউনূস যে একটা হাস্যকর নির্বাচন আয়োজন করেছে তাই কিন্তু প্রমাণ হবে। তা আওয়ামী লীগকে নির্বাচনের বাহিরে রাখতে চায় কারা? মূলত আওয়ামী লীগকে তারাই নির্বাচনের বাহিরে রাখতে চায় যেই দলের কোনো মানে নাম নেই। জামাতে ইসলাম ধরেন আওয়ামী লীগকে এই মুহূর্তে নির্বাচনের বাইরে রাখতে চায়, কিন্তু জামাতে ইসলামের সমর্থন কত? যদিও দিন দিন এখন তাদের জনসমর্থন বাড়ছে। এখন তারা মূলত আওয়ামী লীগকে বাহিরে রাখার একটা বিশাল চেষ্টা করছে। কারণ হচ্ছে যে আওয়ামী লীগের ভোটারদের তাদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য, কারণ আওয়ামী লীগের তো কোটি কোটি ভোটার রয়েছে। কিন্তু এটা কি বাস্তব কথা? এটা কি বাস্তবসম্মত হবে? আওয়ামী লীগ যদি নাও থাকে, আওয়ামী লীগের নির্দেশেই আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রে যাবে, কিংবা আওয়ামী লীগের যে নেত্রী শেখ হাসিনার নির্দেশেই আওয়ামী লীগ যদি কাউকে সমর্থন করে তাদেরকে ভোট দেবে। সো আওয়ামী লীগের বাইরে যদি আওয়ামী লীগের ওই ভোটারদেরকে নিয়ে কেউ চিন্তা করে, এটা হচ্ছে দিবা স্বপ্নের মতো একটা স্বপ্ন, যা একদম সকাল হলেই ভেঙে যাবে। এটাই হচ্ছে বাস্তবসম্মত করা তো কথা। তো এক কথা বলা চলে, আওয়ামী লীগ ছাড়া একটি ইতিহাসের সেরা নির্বাচন কোনোভাবেই সম্ভব হবে না, এবং আওয়ামী লীগ ছাড়া একটা টেকসই গণতন্ত্রও হবে না। এখন আওয়ামী লীগকে অনেকে মনে করে এই দলটা ভুল করেছে, এই দলটার সমস্যা আছে, তো বিচার করেন। তবে বিচারটা ওই ক্যাঙ্গারু কোর্টে যেরকম চলতেছে এই বিচার কেউ মানবে না। এই বিচার ইতিহাসের আস্থা করে নিক্ষেপ হবে এবং বঙ্গোপসাগরে এই রায় ফেলে দেওয়া হবে। এর জন্যই ফেলে দেওয়া হবে, কারণ আমরা তো দেখতে পারছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একজন বিচারক আর শেখ হাসিনার যে আইনজীবী, এটা শেখ হাসিনা নিযুক্ত করে নাই, এই আইনজীবীকে নিযুক্ত করেছে রাষ্ট্রপক্ষ। এই আইনজীবী বিচারকের মধ্যে যে এই ধরনের কনভারসেশন হয়েছে, হাস্যরস কথাবার্তা হয়েছে, ওখানেই সাধারণ মানুষ স্পষ্টভাবে জেনে গেছে যে এই কোর্টে আওয়ামী লীগের বিচারটা কতটা ন্যায়সঙ্গত হবে। এখন আওয়ামী লীগের যে সভানেত্রী শেখ হাসিনার হয়তো বা সামনে বিচারের রায় হয়ে যেতে পারে। তো বিচারের রায় মানুষ আগে থেকেই জানে রায়টা কি আসবে, রায়টা আসবে ফাঁসি। এখন বাস্তবসম্মত কথা, ফাঁসি রায় হলেই কি ফাঁসি কার্যকর হবে কিনা। তো প্রাইম মিনিস্টার শেখ হাসিনা কবে বাংলাদেশে আসবে, কবে রায় কার্যকর হবে, এটাও অনেক বড় বিষয়। যদিও আমরা দেখেছি যে তারেক রহমানের বিরুদ্ধেও ফাঁসির অর্ডার ছিল, যাবজ্জীবন ছিল, তারও তো হয় নাই, সে তো এখন বীরের মতো হয়তো বা আসতে পারবে। তো রাজনীতি একটা অন্যরকম হিসাব নিকাশ, দিন শেষে রাজনীতি পরিবর্তন হয়। তো রাজনীতি নিয়ে যারা বড় বড় কথা বলে যে আওয়ামী লীগ আসবে না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এই কথাগুলি তারাই বলে যারা আওয়ামী লীগের ধারের কাছেও যাওয়ার যোগ্যতা রাখে না। এই যে এবি পার্টি, গণ অধিকার পরিষদ, তারা আওয়ামী লীগ নিয়ে বড় বড় কথা বলে, এনসিপি, আসলে এরা আওয়ামী লীগের থেকেই তো গেছে। আওয়ামী লীগের শেখ হাসিনার পা ধরে থাকতো এরা, এখন রাজনীতি করতেছে। এরাই আবার আওয়ামী লীগকে বাদ দেওয়ার চেষ্টা করে। আওয়ামী লীগের কি, মানে আওয়ামী লীগের এক কোণাও তো নাই তারা, আছে কি? এই যে এনসিপি, এনসিপি তো পুরোপুরি হচ্ছে একটা ইউনূসের দল। যতক্ষণ এই ডক্টর ইউনূস ক্ষমতায় বসে থাকবে অতক্ষণ পর্যন্ত এনসিপি রাজা হয়ে থাকবে। যখনই এনসিপি, সরি, ডক্টর ইউনূস এই ক্ষমতা থেকে নেমে যাবে, এনসিপির যে কি হবে এনসিপি নিজেও জানে না। কারণ যতক্ষণ ডক্টর ইউনূস আছে, এই এনসিপিটা অবশ্য ডক্টর ইউনূসের দল, এটা হচ্ছে বাস্তবসম্মত কথা, আপনারা প্রমাণ পেয়েছেন। না হলে এনসিপি যেই দলের একটা নিবন্ধন হয় নাই, যেই দলের মানুষ ডাকলে 2000 লোক হয় না, আগে হয়তো সেটা আলাদা সাবজেক্ট, এখন হয় না। এবং সেই দলটারে এই ডক্টর ইউনূস তৃতীয় না, প্রথম বৃহত্তম দল মনে করে, আমার মতে আর কি। বিএনপির পারলে তারা বাদ দিয়ে দেয়। এবং জাতিসংঘের অধিবেশনও দেখছেন তাদেরকে নিয়ে গেছে, ওইখান থেকে বোঝা যায় যে এনসিপি মূলত কার দল। যাই হোক, আওয়ামী লীগ ছাড়া যদি একটি নির্বাচনের আয়োজন করা হয়, এই নির্বাচন সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে না, আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতা পাবে না, হাস্যকর নির্বাচন হবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই নির্বাচনকে ভবিষ্যতে অন্য কেউ অবৈধ ঘোষণা করবে। শুধু তাই না, শুধু তাই হবে না, এই নির্বাচন বেশি দিন টিকবেও না। এই নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার নির্বাচিত হবে সেই সরকার এই ইতিহাসের মধ্যে অবৈধ সরকার হিসেবেই বিবেচনায় আসবে। আপনারা এটা দেখে নেবেন ভবিষ্যতে। সো আওয়ামী লীগের মতো একটা বড় দল, বড় জনসমর্থিত দল বাদ দিয়ে একটা নির্বাচন ইতিহাসের সেরা, এটা হাস্যকর নির্বাচন ছাড়া আর কিছুই না। এই নির্বাচনও ভবিষ্যতে টিকবে না, ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ হবে এবং এই নির্বাচনে যারা জয়ী হবে তারাও হাস্যকর সরকার হিসাবেই পদে থাকবে, যদিও ওই সরকারটাও বেশি দিন টিকবে না। ধন্যবাদ।